আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Bangla tech F Z S YouTube channel. আজকে এক ভাইয়ের বাসায় একটি আইপিএস সেটিং করতে আসলাম।
আরে ভাই ভয়েস।
আইপিএসটি অনেক ভালো মানের, এটার মধ্যে আপনারা ইউপিএস মোড করতে পারবেন এবং এটা এখন দেখতে পাচ্ছেন ইউপিএস মোড হয়ে গেল, ঠিক আছে। এত সময় ছিল হয়তো আপনাদের ইকো মোড, এটা হচ্ছে আইপিএস মোড, ঠিক আছে। যখন আপনারা একটি কম্পিউটার চালাবেন বা ডেস্কটপ চালাবেন, সেক্ষেত্রে যদি রিস্টার্ট নেয় সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, দেখবেন ইউপিএস, দেখেন এখানে লেখা আছে ইউপিএস, ইউপিএস মোড। আর এটা হচ্ছে ইকো, ইকো মানে হচ্ছে কি আপনার স্কোয়ার ওয়েভ থাকবে, সেক্ষেত্রে আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে। আর এটা যদি যখন আপনারা সেটিং চালু করবেন তখন আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে না। এটা হচ্ছে মেইনস অন, এটা হচ্ছে কারেন্ট দিলে যখন আপনার পল্লী বিদ্যুতের লাইনটা এখানে পাবে তখন এখানে মেইনস অন, এটা ফ্ল্যাগটা শো করবে, এখানে সবুজ লাইট জ্বলবে এলইডি। আর এটা হচ্ছে চার্জ, চার্জিং, যখন কারেন্ট থাকবে ব্যাটারি চার্জ হওয়ার সময় এটা অটোমেটিক চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে ওভারলোড, যদি আপনার কোনো কারণে আপনার বাড়িতে কোনো ফ্যানের তার বা ওয়ারিং কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এটা লাল বাতি শো করবে। আর এটা হচ্ছে আমাদের এটার সাথে প্যাকেজ এক্সপার্ক এক্সপি টু হান্ড্রেড, এটা হচ্ছে রহিম রহিম আফরোজ কোম্পানির খুবই ভালো মানের একটি আইপিএস।